নভেম্বর মাস চলছে, উত্তরের হিমেল হাওয়া বুলাচ্ছে শীতের পরশ। ঢাকা এ সময় খুব সকালে এবং সন্ধ্যার পর থেকে ঠান্ডা অনুভব হয়, কিন্তু দিন যত গড়াবে শীতের তীব্রতা ততই বাড়তে থাকবে, আর সেই সাথে পাল্লা দিয়ে বাড়তে থাকবে বায়ুদূষণ। ঢাকার বায়ুদূষণের ছবি এমনই। বিভিন্ন গবেষণায় দেখা গেছে, বাংলাদেশে বায়ুদূষণজনিত কারণে প্রতি বছর প্রায় ৯৩,০০০ মানুষের অকাল মৃত্যু ঘটে, যেখানে শুধুমাত্র ঢাকা শহরেই এর পরিমাণ প্রায় ১৩,০০০। তার উপর বায়ুদূষণজনিত রোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে মানুষের কর্মঘণ্টা যথেষ্ট হ্রাস পায়। ফলে প্রতি বছর এই শুকনো মৌসুমে সৃষ্ট বায়ুদূষণ মানুষের জীবনমান ব্যাহতকরণের পাশাপাশি দেশের অর্থনীতিতে বড় রকমের ক্ষতিকর প্রভাব সৃষ্টি করছে। শুষ্ক মৌসুমে ইটভাটা, জমিতে ফসলের উচ্ছিষ্ট পোড়ানো, যেখানে সেখানে আগুন লাগিয়ে তাপ পোহানো, ধুলাবালি ইত্যাদির কারণে দূষক পদার্থের নিঃসরণ আরও বেড়ে যায় এবং ফলশ্রুতিতে বায়ুদূষণ ভয়ানক পর্যায়ে চলে যায়।
ধুলাবালিটি মনে করেন শরীরের ক্ষতি, শ্বাস প্রশ্বাসের সাথে দেহের ভিতরে যায়, তাতে আমাদের অনেক ক্ষতি হয়।
যে নাকের মধ্যে অ্যালার্জি হয়ে গেছে ধুলার জন্য পর্যন্ত, এখন মাস্ক ছাড়া রাস্তায় বেরিয়ে হওয়া যাচ্ছে না, এরকম অবস্থা। আমরা চাই যে এটার একটা সুস্থ সমাধান।
অন্যদিকে দেশের অর্থনৈতিক অগ্রগতিকে ব্যাহত না করে কলকারখানা, যানবাহন সহ বায়ুদূষণের বড় উৎসসমূহকে নিয়ন্ত্রণ করাও কঠিন। পৃথিবীর বিভিন্ন দেশে তাদের স্ব স্ব অবকাঠামো ও পরিবেশ অনুযায়ী এ ধরনের ব্যবস্থা গ্রহণ করতে দেখা যায়।
ধুলাতে যাদের অ্যালার্জির সমস্যা আছে বা শ্বাসকষ্টের সমস্যা আছে তাদের বেশি সমস্যা হয়।
চোখে মুখে ধুলাবালি পড়ে ক্ষতিগ্রস্ত হয় মানুষ, অনেকটা অ্যাক্সিডেন্টের ঝুঁকি থাকে।
সবুজের দিকে ধাবিত হব তত বেশি আমার মনে হয় ধুলা থেকে আমাদের একটু সেফ হওয়া সম্ভব।
এছাড়াও বায়ুদূষণের অন্যতম উৎস হচ্ছে ধুলাবালি, যা নির্মাণ কাজ ও মাটি বালি পরিবহন থেকে আসে। দেশের ক্রমাগত অর্থনৈতিক উন্নতির কারণে প্রতিনিয়ত নতুন নতুন রাস্তা ও দাপ্তরিক ও আবাসিক ভবন নির্মিত হচ্ছে। এই ভাঙা গড়ার প্রতিটি পর্যায়েই প্রচুর পরিমাণ ধুলা বায়ুতে মিশে যায়, যার একটা অংশ ক্ষুদ্র বস্তুকণা আকারে বায়ুদূষণ ঘটিয়ে থাকে। প্রশ্ন হচ্ছে, বায়ুদূষণ নিয়ন্ত্রণে বিভিন্ন বৈজ্ঞানিক ও সামাজিক সমীক্ষা পরিচালনা, অর্থসাশ্রয়ী প্ল্যান প্রস্তুতি ও তা কার্যকরের জন্য এই মুহূর্তে সংশ্লিষ্ট সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানের সক্ষমতা কতটুকু?
বাংলাদেশের সাধারণ মানুষ, শ্রমিক, জনতা, রিক্সাওয়ালা যারা হুন্ডায় যাতায়াত করে তাদের জন্য এই ধুলাবালির যে সমস্যা, এটার কারণে কিন্তু তারা প্রতিনিয়ত বিভিন্ন রোগে আক্রান্ত হয়। এবং এই ধুলাবালির কারণে আমাদের যে জ্বর, ঠান্ডা, কাশি, নিউমোনিয়া, যক্ষা বিভিন্ন ধরনের রোগে মানুষ আক্রান্ত হয়। আমরা যদি সিটি কর্পোরেশনের মাধ্যমে সাধারণ মানুষের কথা চিন্তা করে আমরা যদি এই রাস্তাঘাটগুলো সুন্দর করে সপ্তাহে একদিন হলেও আমরা যদি এই ধুলাবালিগুলো পরিষ্কার করে নির্দিষ্ট জায়গায় ফেলে দিতে পারি এবং আমাদের যে ড্রেনেজ ব্যবস্থা এবং আমাদের যে বিভিন্ন খালগুলো আছে এগুলো যদি আমরা সুন্দর করে পরিষ্কার করে রাখতে পারি, তাহলে আমাদের যে সাধারণ মানুষের যে ভোগান্তি, এই ভোগান্তি থেকে কিছুটা হলেও আমরা রক্ষা পাবো ইনশাআল্লাহ।
দূষণ আর ঘনবসতির শহর ঢাকার বাতাসের মান নিয়ে অনেক আলোচনা সমালোচনা হলেও আসল কথা হল, রাজধানীতে এখন বুক ভরে নির্মল বাতাস নেওয়ার উপায় আর নেই। বৃক্ষনিধন এবং অপরিকল্পিত নগরায়নের ফলে দিন দিন বসবাসের অনুপযোগী হয়ে উঠেছে ঢাকা। তাই পরিবেশবিদরা বলছেন, এই শহর এবং এর মানুষদের জীবনমান উন্নত করতে এখনই কার্যকর পদক্ষেপ নেওয়া প্রয়োজন। Phulel Chowdhury, Channel S news desk.